আমাদের জিজ্ঞাসা আছে।
আচ্ছা আচ্ছা, মিলন কথা আমরা একটা সার্টিফিকেট দিচ্ছি ওনাদেরকে, আমাদের যে ওনারা যে সরকারি।
সরে যান প্লিজ, সাইড দেন।
একটু প্লিজ সরে যান, ফ্রেমটা খুবই বাজে দেখাচ্ছে।
প্রশ্নটা হলো, তারা এতগুলো শ্রম আইনের পাশ করলো, সংসদে আবার ফিরে আসলো। শ্রম আইনের আরো সংশোধন তারা চায়, আন্তর্জাতিক মানে যেভাবে ট্রেড ইউনিয়ন হয় সেভাবে তারা ট্রেড ইউনিয়ন চাচ্ছে, তারা মালিকদের আরো সাজা চাচ্ছে। সব মিলে আপনি আরো সাজা বাড়ানো মানে অপরাধের ভিত্তিতে বাড়ানো সাজা এবং ট্রেড ইউনিয়ন সব ইয়েতে গার্মেন্টস করার জন্য তারা
মালিকদের আরো সাজা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছন থেকে সরে যান।
চাচ্ছে। সব মিলে আপনার কাছে কি খবর আছে শ্রমিকদের নিয়ে? আপনি বললেন শ্রমিক মালিক আপনারা, এই যে যুক্তরাষ্ট্রে যে এই আবার শ্রম আইন নিয়ে কথা বলছেন, এটা নিয়ে আপনি কি করবেন আসলে এটা এবং কবে পাশ হবে? তো আছে।
আপনারা হয়তো জানেন, আমি আগেও বলেছি, আমরা এবার আইএলওতে আমরা এই শ্রম আইন নিয়ে কথা হয়েছে। এই শ্রম আইন আমরা এর আগে পাশ করেছিলাম বা পাশ করার পর্যায়ে, কিন্তু আইএলও থেকে একটু অনুরোধ করা হলো এটাকে আর একটু রিসাফল, আর একটু রিচ করে, আর একটু কিছু সংযোজন, যুগোপযোগী আর কিছু সংযোজন বা কিছু বিযোজন করে এটাকে সময় উপযোগী আইন করার জন্য তাদের একটা অনুরোধ ছিল। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা এটা গত সংসদে পাশ করিনি। তো এবার কথা হয়েছে আমার তাদের সাথে আইএলওতে, সুইজারল্যান্ড আমি ছিলাম, তাদের সাথে কথা হয়েছে। আমরা এই যে নেক্সট যে 2 তারিখে যে সংসদ বাজেট সেশন শুরু হবে, এই সেশনে আমরা এই আইনটা ইনশাল্লাহ সবার সাথে কথাবার্তা বলে, সবার সাথে পরামর্শ, শ্রমিক মালিক সবার সাথে পরামর্শ করব। আমরা একতরফা তো করতে পারবো না। আমরা শুনেন, এই মন্ত্রণালয়ের শ্রমিকের পক্ষে এটা লেবার মিনিস্ট্রি এবং লেবাররা তো লেবার আমাদের, তো আমরা তো মেজরিটি, আমরা সবাই মিলে যদি মালিকদেরকে গলা টিপে মেরে ফেলি তাহলে তো ওই ডিম তো আর পাওয়া যাবে না। হাঁস যদি গলা টিপে মেরে ফেলি সোনার ডিম পাওয়া যাবে না। তাই আমরা ইনশাল্লাহ চাই সবাইকে সাথে রেখে সমন্বয় করে একটা যুগ উপযোগী, সকলের চাহিদা হয়তো মিট করা অনেক সময় সম্ভব হয় না, এরপরও চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ একটা সুন্দর একটা, হ্যাঁ, একটা চলমান প্রক্রিয়া, সুন্দর একটা সময় ইনশাল্লাহ।
যুক্তরাষ্ট্র বলছে যে আপনারা যে যুক্তরাষ্ট্রের শুল্কমুক্ত পোশাকের বর্তমান সরকার চাচ্ছে সেটা হবে না, বিরোধীরা শ্রমিকদের অধিকারের বিষয়টা আপনারা সংরক্ষণ করবেন।
শুনেন শুনেন, যুক্তরাষ্ট্র, আমি বলি যুক্তরাষ্ট্র এগুলো তালবাহানা করতেছে, এগুলো তো তারা একটা করলে আরেকটা ধরবে।
তারা 11টা সুপারিশ দিয়ে,
সেটা যতক্ষণ আমরা তাদের প্রয়োজন মিট করতে পারবো না, তাদের চাহিদা মিট করতে পারবো না, ততক্ষণ তারা আমাদের সাথে এগুলো করতে থাকবে। আমরা যদি আরও যদি বলে যে আমাদেরকে গ্যাস দিয়ে দাও বা আমাদেরকে ওই সেন্ট মার্টিন আইল্যান্ড দিয়ে দাও, এটা তো বঙ্গবন্ধুর মেয়ে, আপনারা তো জানেন আমরা বঙ্গবন্ধুর মেয়ে ভাঙবে না, মস্কে যাবে। আমরা জানেন এই 92-তে মনে হয় ইয়ে এসেছিল আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, উনি অনেক আশা ভরসা নিয়ে এসেছিল আমাদের গ্যাসগুলো পারচেস করবে। আমার নেত্রী ওনার মুখের সামনে বলে দিয়েছিলেন, আমার দেশের মানুষের 50 বছরের চাহিদা পূরণ করার পর যদি কোনো গ্যাস থাকে তাহলে আমরা রপ্তানি করব। এই একটি কথার কারণে তারপরে আমরা ক্ষমতায় আসতে পারিনি। আপনারা জানেন পরাশক্তির অনেকগুলো হাত, পরাশক্তির অনেকগুলো হাত। এরপরও আমরা ওদিকে দেখি নেই, ক্ষমতার দিকে আওয়ামী লীগ দেখে না। বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর সংগঠন ক্ষমতা লোভী নয়। বঙ্গবন্ধু বলেছিল আমরা প্রধানমন্ত্রী তো চাই না, আমি দেশের মানুষের অধিকার চাই। বঙ্গবন্ধুর মেয়ে একইভাবে এগুলো মাথায় না রেখে দেশের জন্য যেটা কল্যাণকর সেটাই তিনি করেছেন এবং সেটাই বলেছিলেন। তাই আমেরিকা, হ্যাঁ আমেরিকা বড় শক্তি, তাদেরকে আমাদের অবশ্যই পরোয়া করতে হয়। তাই বলে আমাদের স্বকীয়তা বিকিয়ে দিয়ে আমরা তাদের সাথে আপোষ করতে রাজি নেই।
মাননীয় মন্ত্রী, আপনি তাহলে বলছেন যে মানে যুক্তরাষ্ট্র এই যে শ্রম আইন সংশোধনের যে ১১টা শর্ত বা সুপারিশ দিয়েছে, এটা কি তাহলে
নেব, আমরা নেব। আমরা আমার মেহরবানি করে নেগেটিভ কোনো নিউজ করবেন না। তারা যেগুলো দেবে এগুলো আমরা যাচাই বাছাই করব। যেগুলো আমরা নেওয়ার মতো, যেগুলো নিতে পারবো না, এটা বিনয়ের সাথে বলবো যে এটা আমাদের এই কারণে নেওয়া যাচ্ছে না। যেগুলো নিতে পারবো আমরা তাদেরকে বলবো যে আমরা এইগুলো এগুলো নিচ্ছি।
না, আপনি যেটা বললেন যে মানে এক দাবি পূরণ হলে আরেকটা দাবি নিয়ে আসবে, এক্ষেত্রে তাদের অর্থনৈতিক স্বার্থ যেটা বা ভূ রাজনৈতিক যেইটা, সেই জিনিসটাই তারা বেশি গুরুত্ব দেয় এসব পরামর্শ চাপায় দেওয়ার ক্ষেত্রে।
তারা কি আমাদের কাছ থেকে কিছু নিতে চাচ্ছে, যে কারণে এই যে শ্রম আইন বা
এটা তো ভাই অফ the record, আমি এটা মিডিয়াতে বলে ফেলছি, সরি, আমি ভুল করছি কিনা জানি না। এগুলো আপনারাও তো বুঝেন, আপনারাও তো এই দেশের মানুষ, আপনারাও বুঝেন এরা কি জন্য কি করে, কোন সময় কি করে, তাদের কি উদ্দেশ্য, এটা তো আপনার বোঝা মুশকিল। তো যাই হোক, এরপরও তারা আমাদের বন্ধু, আমাদের সহায়তা করে তারা আমাদের যে গার্মেন্টস, তাদের ইজি অ্যাক্সেস, তাদের বিভিন্ন আমাদের সুযোগ সুবিধা দেয়। আমরা চেষ্টা করব তাদের শর্তগুলো রাখার জন্য, এটুকুই। এর বাইরে আরগুলো যেগুলো বলছি এগুলো আমার মনে হয় মেহরবানি করে এটা অফ the record এগুলো না বললেই ভালো হবে।
অফ the record বলে কিছু নাই,
লাইভে ছিলাম যে।
বলে, এটা সত্য কথা তো ভাই, এটা তো সত্য কথা। আমার নেত্রী যে বলছে 50 বছরের রিজার্ভ থাকার পর চেষ্টা করব আমার গ্যাস আমি কাউকে দিতে পারবো কিনা, এটা তো মিথ্যা কথা না। তো এখন ওনারা তো আপনারা জানেন, আমরা হয়তো অনেক সময় তাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি, এরপরও পারি না, এটা আমাদের ভাগ্য খারাপ। আমরা চেষ্টা করি তাদেরকে সন্তুষ্ট রাখার।
Thank you.
Thank you very much. Thank you.